গতকালকে একটি চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ হয়েছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে সীমান্তে, বাংলাদেশ সীমান্তে চোরের মতো প্রবেশ করে ভারতীয় বিএসএফ সদস্যরা একটি ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে ভারতের বিএসএফ সদস্যরা না খেয়ে মরার উপক্রম। তারা একটি সাংবাদিককে সাক্ষাৎকার দিতে গিয়ে অশ্রুসিক্ত নয়নে বলে, আমাদের না খেয়ে থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আশপাশের গ্রামের লোকজন আমাদেরকে খাবার দিচ্ছে, সেটি খেয়ে আমরা বেঁচে আছি। এই ভিডিওটি প্রকাশ করার পর ভারতের দাদাবাবুরা এসে আমার ভিডিওতে দুনিয়ার বকাবকি করে আমাকে, এবং তারা দাবি করে যে এই ভিডিওটি এআই দিয়ে তৈরি। কিন্তু গতকালকে এই ভিডিওটি প্রকাশ হওয়ার পর বিষয়টি স্পষ্ট যে ভারতের বিএসএফ সদস্যদের কি করুণ অবস্থা। আরে ভাই, তোদের সরকার যদি তোদেরকে খাবার দিতে না পারে তাহলে আমাদের বাংলাদেশিদেরকে বল, আমরা নিজেরা যেয়ে তোদেরকে খাবার দিয়ে আসবো। তোরা চুরি করিস কেন? বাংলাদেশের ভিতর ঢুকে তোরা ছাগল চুরি করিস, তোরা তো ছাগল চোর, তোদের লজ্জা থাকা উচিত। আবার তোরা বড় বড় কথা বলিস, ছি।